আপনারা যারা পুলিশ কনস্টেবল পদে আবেদন করেছেন তারা কি জানেন পুলিশ কনস্টেবল পদে মাঠে গেলে কি কি করতে হয় এবং কি কি প্রস্তুতি নিয়ে যেতে হয়? আমি নিজে এই পরীক্ষা দিয়ে আসছি বা মাঠ থেকে ঘুরে আসছি, এমনকি আমি মাঠে একদিন টিকেও ছিলাম। সেই অভিজ্ঞতার আলোকে আমি আজকের ভিডিওটি তৈরি করছি। পুলিশ কনস্টেবল পদের প্রাথমিকভাবে মাঠ হয় 3 দিন ব্যাপী। সেই অভিজ্ঞতায় আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনি কি পুলিশে চাকরি করতে চান তাহলে আপনাকে মাঠে নামতে হবে। আর এই মাঠ পরীক্ষা মানে হচ্ছে শারীরিক সক্ষমতা যাচাই, যেটা সবাই পাশ করতে পারে না। আজকের ভিডিওতে জানবো পুলিশের মাঠে টিকতে কি কি করতে হবে এবং কাদের জন্য কি কি লাগবে আর কিভাবে প্রস্তুতি নিলে আপনার টিকে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। মাঠে যাওয়ার পূর্বে অ্যাকচুয়ালি মাঠ কেন করা হয় সেটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে। মাঠ পরীক্ষার উদ্দেশ্য কি? পুলিশ শুধু লিখিত পরীক্ষা দিয়ে চাকরি হয় না, সত্যিকারের মাঠে নামতে হয়। দৌড়, লাফ, শরীরের উচ্চতা, ওজন সব কিছু যাচাই করা হয়। এর উদ্দেশ্য একটাই, যোগ্য, ফিট এবং হচ্ছে টেকনিক্যালভাবে সক্ষম সদস্য নিয়োগ করা। মাঠে অ্যাকচুয়ালি কী কী হয়? মাঠে উচ্চতা এবং হচ্ছে বুকের মাপ, প্রাথমিকভাবে প্রার্থীদের উচ্চতা, বুকের মাপ নেওয়া হয় এবং পুরুষদের জন্য সাধারণত 5 ফুট 6 ইঞ্চি বা তার কম বেশি, এবং হচ্ছে বুকের মাপ ফাঁপি কমপক্ষে 32 ইঞ্চি হতে হবে। তো এখন হচ্ছে এখানে আমি আমার অভিজ্ঞতা বলি, আপনারা যেদিন মাঠে যাবেন সেদিন দেখবেন যে মাঠে ঢোকার সময় অনেক লম্বা একটা সিরিয়াল হয়ে গেছে, অনেক মানুষ আবেদন করে এই পদগুলোতে, পুলিশ আবেদন, পুলিশ কনস্টেবলের পদে। তো আপনারা এই সিরিয়াল থেকে আপনাদেরকে অনেককেই বাদ দিয়ে দিবে। কারণ হচ্ছে কি, তারা যখন আপনাকে মাঠে ঢোকাবে তখন অনেক সময় দেখা যায় যে দরজার সামনেই আপনাদেরকে এমনভাবে পরিস্থিতি বা এমনভাবে একটা দরজার মাপ তৈরি করে রাখে, ওই দরজা দিয়েই আপনাদেরকে মাপ দেওয়া হবে। যদি ওই মাপে আপনাদের অ্যালাউ হয় তাহলে তো আপনাদেরকে ভিতরে ঢোকাবে এবং হচ্ছে আর না হয় এখান থেকে বাদ দিয়ে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ হচ্ছে দরজা থেকে আপনাদেরকে বিদায় করে দেবে। এবং হচ্ছে লাইনে যারা বিয়াদবি করে তাদেরকে ওইখান থেকে বিদায় করে দেওয়া হয়। তারপর হচ্ছে বুকের মাপ যাদের মিলে না তাদেরকেও ওই দরজা থেকেই বিদায় করে দেওয়া হয়। অর্থাৎ হচ্ছে আপনাদের 20%-এর প্লাস লোককেই দরজা থেকেই বিদায় করে দেওয়া হয়, অর্থাৎ মাঠে ঢুকতে দেওয়াই হয় না। তো যারা মাঠে ঢুকবেন, মাঠে ঢোকার পর আপনাদেরকে আবার হচ্ছে ওজন মাপা হবে, তারপর হচ্ছে উচ্চতাও মাপা হবে তাদের স্কেল অনুযায়ী ভিতরে, এবং হচ্ছে আপনাদেরকে দৌড় দেওয়ানো হবে, অল্প দৌড় দেওয়ানো হবে এবং হচ্ছে আপনাদের কাগজপাতি চেক করা হবে। এটা হচ্ছে প্রথম দিনের কাজ। এটা কিন্তু আমি এখানে সহজে বলে ফেললেও এটা অনেক লম্বা একটা প্রসেস। এখানে অনেক মানুষ থাকে, প্রথম দিন সবাইকে এক এক করে চেক করতে হয়, যার কারণে প্রথম দিনই আপনাদেরকে এটার মাধ্যমে আপনাদের কার্যক্রম শেষ হবে। তবে হ্যাঁ, আপনারা যে অ্যাডমিট কার্ড নিয়ে দেবেন, আপনাদের দুইটা কালার প্রিন্ট অ্যাডমিট কার্ড নিয়ে যাইতে হবে। ওইখান থেকে একটা অ্যাডমিট কার্ড তারা রেখে দিবে ফাইলে, এবং হচ্ছে আরেকটা অ্যাডমিট কার্ড আপনাকে দেখবেন অ্যাডমিট কার্ডের নিচে তিনটা ঘর থাকবে ফাঁকা, ওই জায়গায় আপনারা যোগ্য বা অযোগ্য বলে তারা সিল মেরে দিবে। যদি যোগ্য হন তাহলে সবুজ কালি দিয়ে যোগ্য সিল মেরে দিবে, এবং যদি অযোগ্য হন তাহলে লাল কালি দিয়ে তারা একটা সিল মারবে অযোগ্য বলে। তো যোগ্য হলে পরবর্তী দিন অবশ্যই আপনি ঢুকতে পারবেন। তাছাড়া কিছু কাগজপাতি দিবে তারা, কিছু ইনফরমেশান দিবে, ওইগুলো আপনারা আপনাদের পারিবারিকভাবে আপনাদের বিভিন্ন জন থেকে সই নিতে হবে, বিভিন্ন কাজকর্ম আছে, এগুলা তারা বুঝিয়ে দিবে। এটাই হচ্ছে প্রথম দিনের কাজ। যাদের কোটা রয়েছে তাদেরকেও প্রথম দিনেই বাছাই করা হবে, এবং দ্বিতীয় দিন আপনাকে ওই সবুজ চিহ্ন দেখিয়ে অর্থাৎ যোগ্য চিহ্ন অ্যাডমিট কার্ডে দেখিয়ে মাঠে ঢুকতে হবে। ওই দিন দেখবেন সংখ্যা অনেক কমে গেছে। আপনাদেরকে প্রথমেই কাজ হবে 1600 মিটার দৌড়। দ্বিতীয় দিনের এই 1600 মিটার দৌড়ে আপনার হচ্ছে 100% লোক থেকে আপনার হচ্ছে 80% লোক কমে যাবে, অর্থাৎ হচ্ছে 20% লোক আপনার টিকে থাকবে ওই 1600 মিটার দৌড়ে, কারণ ওই দৌড়টা অনেক লম্বা দৌড় এবং ওইখানেই অনেকেই হচ্ছে অযোগ্য হয়ে যায় বা ডিসকোয়ালিফাই হয়ে যায়। তারপর হচ্ছে আপনাদের দৌড় দেওয়ার পরে উচ্চ লাফ দিতে হবে, তারপর হচ্ছে লম্বা লাফ দিতে হবে এবং হচ্ছে পুশ আপ দিতে হবে। এইগুলাই হচ্ছে দ্বিতীয় দিনের কাজ। এইগুলাতে টিকতে পারলে আপনি দ্বিতীয় দিনও টিকে গেলেন। তারপরে চলে যাবেন হচ্ছে তৃতীয় দিনে। তো তৃতীয় দিনে কি করতে হবে? তৃতীয় দিনে আপনারা আবারও সেই সেম অ্যাডমিট কার্ডটি দেখাইতে হবে, কারণ হচ্ছে এখানে আবার সিল মেরে দিবে আপনাকে যোগ্য বলে। যদি আপনি দ্বিতীয় দিনও টিকতে পারেন আপনাকে সবুজ কালি দিয়ে আরেকটা সিল মারবে, যেখানে তিনটা ঘর থাকবে অ্যাডমিট কার্ডের নিচে, ওইখানে দুইটা ঘর আপনার ফিল আপ হয়ে যাবে এবং শেষের ঘরটা বাকি থাকবে তৃতীয় দিনের জন্য। তো দ্বিতীয় দিন যদি যোগ্য হন, তৃতীয় দিন এই যোগ্য লেখা দেখিয়ে আপনারা মাঠে ঢুকবেন। আপনাদের ফুল আপ করতে হবে, অর্থাৎ হচ্ছে দৌড়ে দৌড়ে টান দিয়ে যে ব্যায়ামটা করতে হয় এই ব্যায়ামটা করতে হবে, বা বাঁশের বা বিভিন্ন ফলা রয়েছে ওইখানে লোহার দণ্ড, ওইগুলা দিয়ে টান দিয়ে উপর দিকে উঠতে হয়, এই ব্যায়ামটা করতে হবে। তারপরে হচ্ছে আপনারা দড়ি বেয়ে উপরে ওঠা, এই দুইটাতে টিকতে পারলে আপনি তৃতীয় দিন টিকে গেলেন। তো এটাই হচ্ছে প্রসেস, হচ্ছে প্রাথমিক প্রসেস। তারপরে হচ্ছে আপনাদেরকে মেডিকেলের জন্য নেওয়া হবে। মেডিকেলটা পরে হবে। এখানে হচ্ছে আপনাদের লিখিত একটা পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যারা টিকতে পারবে তাদেরকে হচ্ছে আপনারা আপনাদের মেডিকেলে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ হচ্ছে চোখের পরীক্ষা করা হবে এবং শারীরিক কোনো অসুস্থতা রয়েছে কিনা সেগুলো পরীক্ষা করা হবে। আপনারা যারা ফ্রি ফায়ার এবং পাবজি এবং হচ্ছে মোবাইল চালিয়ে চোখ খেয়ে ফেলেছেন তাদের জন্য এই পুলিশ বা ডিফেন্সের চাকরি নয়, কারণ হচ্ছে আপনাদের চোখ অলরেডি 6 থেকে চলে গেছে, 6-এ 6 মাপ লাগবে চোখের, কারণ হচ্ছে চোখটা এখন ইম্পর্টেন্ট। এই আইসিটি কল্যাণের যুগে এসে চোখ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ হচ্ছে ফোলাফান এখন ফ্রি ফায়ার খেলতে খেলতে চোখ নষ্ট করে ফেলতেছে, যার কারণে হচ্ছে এই ডিফেন্সে গেলে ওরা চোখে ধরা পড়বে সমস্যা। তারপরে হচ্ছে আপনারা আপনাদের লিখিত পরীক্ষাটা হবে, এটা খুবই সহজ হবে। এটার জন্য বাহির থেকে আপনাদের আলাদা করে 100 টাকা দিয়ে পিডিএফ কেনার কোনো দরকার নেই। তবে আপনারা একটু চেষ্টা করলেই আপনারা শিখতে পারবেন। আপনাদের 9-10-এর বইয়ের থেকে খুব সহজ অঙ্কগুলো আসবে এবং হচ্ছে পড়াশোনাও খুব সহজই থাকবে। তারপরেও যদি কেউ পিডিএফ কিনতে চান কোনো ইউটিউবারের থেকে, তাকে টাকা দিতে চান, তাহলে দেন, কোনো সমস্যা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে বলবো, আগে আপনারা হচ্ছে শারীরিক নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন। আপনি শারীরিকভাবে টিকতে পারলেই আপনি হচ্ছে বাকিটা টিকতে পারবেন। কারণ হচ্ছে প্রথমেই যদি বাদ পড়ে যান, পিডিএফ কেনার কোনো মানেই হয় না বা লিখিত পরীক্ষা পর্যন্ত যাওয়ার কোনো মানেই হয় না। তো আপনারা হচ্ছে 1600 মিটার দৌড়ের পরে যে পরীক্ষাগুলো রয়েছে, এখানে উচ্চ লাফ এবং লম্বা লাফে আপনারা অনেকেই হয়তো টিকতে পারবেন, কিন্তু 1600 মিটার দৌড়ে আপনাদের 80% লোক টিকতে পারবে না। তারপরে হচ্ছে আপনাদের যে দড়ির টান দিয়ে উপরে ওঠা বা দড়ি বেয়ে উপরে ওঠার যে আপনার পরীক্ষাটা, ওইটাতেও হচ্ছে অনেকেই চলে যায়। এবং হচ্ছে মেডিকেলে গিয়ে যারা চলে যাবে তাদের বেশিরভাগই হচ্ছে চোখের পরীক্ষার জন্য। কারণ চোখ আপনারা খেয়ে ফেলছেন, যেটা আমি আগেই বলছি, অতিরিক্ত ফোন চাপার কারণে চোখ কিন্তু নষ্ট হচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন না। এটা ছিল আমার বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া কিছু পরামর্শ। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায়েন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে যদি আরও কোনো ইনফরমেশনের উপর ভিডিও চান সেটাও বলে যাবেন কমেন্ট বক্সে, আমি সেই ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চাকরি রিলেটেড এবং পড়াশোনা রিলেটেড আপডেটগুলো সবার আগে পেতে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।